রাজধানী আগরতলায় প্রকাশ্য দিন দুপুরে চুরির ঘটনায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। শনিবার দিনের বেলা রাজধানীর অভয়নগর মালঞ্চ নিবাস সংলগ্ন এলাকার একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে বলে অভিযোগ। বাড়ির লোকেদের অনুপস্থিতিতে চোরের দল পেছনের দরজা ভেঙে ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার সহ নগদ 30,000 টাকা নিয়ে যায় বলে অভিযোগ। ব্যস্ততম এলাকায় এমন চুরির ঘটনায় চিন্তায় সাধারণ মানুষ।
ঘটনাটা কোন সময় হয়েছে?
ঘটনাটা 12টা, 12:30টার সময়।
স্যার, আমি তো কইতে পারি না কয়টার সময় ঘটনা হয়েছে।
12টা, 12:30টার পরে।
আইছি আমি 1:30টা বাজে। আয়া দি জানলাটা দাদা দি সুকেশটা
12:30টার থেকে 1:30টার দিকে কারবারটা হয়েছে।
আমার কাছে চাবি আসলো না, আমি গেছি হুমে দৌড়াইয়া, হের বাবা কাজ করে হুমে, চাবি আনতাম। আয়া দিয়ে গডরেজ, মানে এদিকে তালা আসলো, গেটে তালা আসলো, ঘরও এদিকে তালা আসছিল। এরপর পিছনে দরজা দেহে ভাঙা, মানে দরজা খোলা, খোলা দেহে গডরেজ কুবাইছে, আর এদিকে আলমারিটা ভাঙ্গিয়া টাকা পয়সা যা আসলো আমার জিনিস, মঙ্গলসূত্র, লাল ফলার, আংটি, কানের, 30,000 টাকা। ব্যাগটা শুদ্ধ লয়ে গেছে গা। আর শাখা দিয়া ছিল, এই শাখা দিয়া আবার থুয়ে গেছে। একটা বক্সের মধ্যে শাখা দিয়েও রাখছিলাম বিয়ার তাই পরশু দিন রাত্রেবেলা। শাখা দিয়ে আবার নিছে না।
তো আপনারা এই থানায় ইনফর্ম করছেন?
হ্যাঁ, থানায় ফোন করছি তাড়াতাড়ি।
আইসলো নি পুলিশ? আইসলো?
আইছে।
পুলিশ আইছিল।
কি কইছে?
কইছে আমরা একটা জিডি এন্ট্রি কইরা কিতা কিতা মিসিং একটা লিখা দিতাম, জমা দিতাম। কাগজপত্র মিসিং হয়েছে নি, স্বর্ণের জিনিস কুদ্দুর, টাকা কুদ্দুর, ধীরে ধীরে মিসিং ইয়ে কইরা ডায়েরি করতাম।
টাকাটা আবার দুইটা ব্যাগ আসলো, একটা ব্যাগের ভিতরে 20,000 টাকা আর একটা ভিতরে 10,000 টাকা।
CNE TV, channel for news and entertainment.